সংগ্রামী তাওহিদি জনতা, আজকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আজকে একটি স্বাধীন স্বাধীন একটি রাষ্ট্রের ভূখণ্ডে দাঁড়িয়ে আজকের সমমনা আটটি ইসলামী দল এখানে একত্রিত হয়েছে। বাংলাদেশের আপামর ছাত্র জনতার প্রাণের দাবি বাস্তবায়নের জন্য তাদের এই সমাবেশের আয়োজন করার তৌফিক দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, যার আনিত বিধান বাস্তবায়নের জন্য আমাদের এই সকল প্রচেষ্টা, আমাদের এই সকল কর্মতৎপরতা, প্রিয় রাসূলের শানে দুরুদ সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একই সাথে শাহাদাতের সর্বোচ্চ মাকাম কামনা করছি বাংলাদেশের এই ভূখণ্ডে শহীদ তিতুমীর থেকে শুরু করে জুলাইয়ের অভ্যুত্থানে শহীদ হওয়া সকল নাগরিকদের জন্য, সকল মুসলিমদের জন্য আল্লাহ সকলকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। সংগ্রামী তাওহিদি জনতা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হয়ে গেলেও বাংলাদেশের আপামর জনতার যে কাঙ্ক্ষিত একটি সমাজ, একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, একটি ইসলামী নৈতিকতা সম্পন্ন রাষ্ট্রের মুখ আজও বাংলাদেশ দেখেনি। এদেশের এই চুয়ান্ন বছরে বিভিন্ন শাসক, বিভিন্ন শাসক গোষ্ঠী এখানে আসা সত্ত্বেও আজ পর্যন্ত এদেশের স্বাধীনতার জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। এদেশের মানুষের এই ভাগ্যের দুরবস্থা, উন্নয়নের বাধার অন্যতম কারণ হচ্ছে আজকে এখানে ইসলামী নৈতিকতা, ইসলামী শিক্ষার অভাব। তাই আজকে এই সমাবেশ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা এই আন্দোলনরত আট দল সহ বাংলাদেশের আপামর জনতার প্রতি আবেদন জানাচ্ছি, বাংলাদেশের এই কাঙ্ক্ষিত লক্ষ্য বাস্তবায়নে একটি ইসলামী সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আগামী নির্বাচনে এদেশের তরুণরা তাদের কাঙ্ক্ষিত এই সমাজ গঠনের ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। জুলাইয়ের এই অভ্যুত্থানের মতো করে তারা আগামীতেও নির্বাচনে তাদের সেই এম্পাওয়ারমেন্টকে দেখিয়ে দিবে যে তরুণরাই পারে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে। আশা করছি এই নির্বাচনে তারা তাদের সঠিক সিদ্ধান্ত নিবে ভোটের মাধ্যমে এবং বাংলাদেশকে একটি ইসলামী নৈতিকতা সম্বন্ধ রাষ্ট্রে পরিণত করবে ইনশাআল্লাহ। সকলকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী।